নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, লাড্ডু গোপালের প্রিয় চার রাশি, সুখ সমৃদ্ধি সারা জীবন। দেখুন, হিন্দু ধর্মে প্রতিটি দেবদেবীর নির্দিষ্ট কিছু রাশি থাকে যাদের উপর তারা বিশেষ কৃপা বর্ষণ করেন। শ্রীকৃষ্ণের বালকরূপ লাড্ডু গোপালও তার ব্যতিক্রম নয়। তিনি তার প্রিয় চার রাশির যারা জাতক জাতিকা আছেন, চার রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ সমৃদ্ধি ও ধনসম্পদের প্রবাহ বাড়িয়ে দেন। আজ জানাবো কোন চারটি রাশি তার সবচেয়ে প্রিয় এবং তাদের জীবনে কী ধরনের আশীর্বাদ বর্ষিত হয়। যে রাশিগুলো শ্রীকৃষ্ণের প্রিয় রাশি, প্রথম রাশিটি হলো বৃষরাশি। বৃষরাশি যারা রয়েছেন, যেটা লাড্ডু গোপাল অর্থাৎ শ্রীকৃষ্ণের বৃষরাশি জাতক জাতিকাদের অত্যন্ত ভালোবাসেন। বৃষরাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন, শ্রীকৃষ্ণের আশীর্বাদে এই রাশির মানুষরা জীবনে প্রতিটি কাজে সাফল্য লাভ করতে পারেন। জীবনে বড় বাধা বা সমস্যা থাকলেও সহজেই সমস্যার সমাধান হয়ে যায়। আর্থিক ক্ষেত্রেও লাভ এবং স্থিতিশীলতা আসে বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, কর্কট রাশি। কর্কট রাশি যারা রয়েছেন, কর্কট রাশির উপর লাড্ডু গোপালে অর্থাৎ শ্রীকৃষ্ণের কৃপা সর্বদা বিরাজমান। তবে গোপাল এই রাশির জাতক জাতিকাদের মাঝে মাঝে পরীক্ষা করেন, জীবনে চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার সাহস ও সমাধানের পথ দেখান। পরিবারে শান্তি ও মানসিক স্থিতি বজায় থাকে এই কর্কট রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি যারা রয়েছেন, সিংহ রাশির হচ্ছে সূর্যের সূর্যের অধিপতি। সিংহ রাশির যারা জাতক বা জাতিকাদের এই লাড্ডু গোপাল অত্যন্ত পছন্দ করেন। তার ঘরে লাড্ডু গোপাল থাকলে প্রচুর সেবা পান তিনি, বিনিময়ে ঘরে ভরে দেন সুখ শান্তি এবং সমৃদ্ধিতে। সামাজিক মর্যাদা এবং সম্মান বৃদ্ধি পায় যারা সিংহ রাশির জাতক বা জাতিকা রয়েছেন। তাই সিংহ রাশি যারা রয়েছেন, যদি আপনার বাড়িতে গোপালের ছবি পুজো করেন বা রেখে দেন, তাতে করে কিন্তু আপনার, বা তাকে যদি সেবা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সামাজিক মর্যাদা সম্মান সব দিক থেকেই খুব পজিটিভ থাকবেন যারা সিংহ রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা রয়েছেন সেটা হচ্ছে তুলা রাশি।
তুলা রাশি হলো শুক্রের রাশি, যা লাড্ডু গোপালের বিশেষ প্রিয় রাশি। এই তুলা রাশির জাতক বা জাতিকা যারা আছেন, মানুষের জীবনে অভাব শব্দটি খুবই কমই আসে। যারা তুলা রাশি জাতক জাতিকা আছেন, একের পর এক সমস্যা গোপালের কৃপায় দূর হয়ে যায়। সৌন্দর্য, প্রেম এবং আর্থিক সমৃদ্ধিতে ভরপুর জীবনযাপন করে তোলেন এই তুলা রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন। আজকে সেই বিষয়ে আলোচনা করলাম। যদি আপনার রাশি এই চারটি রাশির মধ্যে হয়, তবে প্রতিদিন ভগবানকে লাড্ডু গোপালের পুজো করুন, ভগবান লাড্ডু গোপাল অর্থাৎ গোপালের পুজো করুন এবং মাখন বা মিষ্টি নিবেদন করুন। বিশ্বাস করা হয় এতে জীবনের সুখ, ধন সম্পদ এবং সৌভাগ্য দ্বিগুণ বৃদ্ধি পায়। তাই আজকে সেই বিষয়ে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক রাশিফল, আজকের রাশিফল, আজকের দিনটি আপনাদের কেমন যাবে। এছাড়াও শর্ট ভিডিও দেখুন দৈনিক রাশিফল, এক কথায় মেষ রাশি থেকে মীন রাশি আপনাদের দিনটি কেমন যাবে। এছাড়াও সকালবেলা ছটার সময় দেখুন আজকের পঞ্জিকা, পঞ্জিকা দেখে দিন শুরু করুন। নমস্কার।